বার্লিনে বিয়ের এতদিন পর অবশেষে রিসেপশনের আয়োজন করলেন mahuamoitra Pinaki Mishra. Mahua Moitra Pinaki মিশ্রের অবশেষে রিসেপশন আয়োজিত হলো দিল্লিতে। বার্লিনে একেবারে ঘনিষ্ঠ অনুষ্ঠানের পর পিনাকি মিশ্র mahuamoitra দেশে ফেরেন বটে, কিন্তু সেভাবে আর রিসেপশনের আয়োজন করা হয়নি। আর এবার সরাসরি তৃণমূল কংগ্রেসের সাংসদদেরকে নিয়ে দিল্লিতেই হয়ে গেল জমকালো রিসেপশন অনুষ্ঠান। আর সেখানেই হাজির ছিলেন সায়নী ঘোষ, রচনা বন্দ্যোপাধ্যায়রা। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়নি বলেই জল্পনা চলছে। এই অনুষ্ঠানে ছিলেন সোনিয়া গান্ধী, সুপ্রিয়া সুলেরাও। লাল রঙের শাড়িতে সেজে লাল শাখা পলা পরে রিসেপশন পার্টিতে হাজির হতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের এই সাংসদ মহুয়া মৈত্রকে। পিনাকি মিশ্রের পরনে ছিল লাল সাদা রঙের পাঞ্জাবি ধুতি। দিল্লিতে mahuamoitra পিনাকি মিশ্রের যে জমকালো রিসেপশন আয়োজন করা হয়েছে তার ছবি পোস্ট করেছেন সায়নী ঘোষ। তাকেও জমকালো সাজেই দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি, যা এসে পৌঁছেছে স্পেশাল টপ নিউজের হাতে।
আমি বুঝতে পারছি না পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে? ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে?
সাংবাদিক বৈঠকে বসে শমীক ভট্টাচার্য সাংবাদিকদেরকে এ কি প্রশ্ন করছেন? সাংবাদিকদের ক্যামেরা পার্সন কোথায়? তাদের অভাব পড়েছে নাকি অফিসে? সাংবাদিকদেরকে পাল্টা প্রশ্ন কেন করলেন শমীক ভট্টাচার্য? কোথায় গেল সাংবাদিকেরা?
আপনাদের কি বুম ক্যামেরা নেই, অফিসার নেই?
এত বড় বড় সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের কি বুম ক্যামেরা সেসব কি কিছু নেই? শমীক ভট্টাচার্য সাংবাদিকদেরকেই পাল্টা প্রশ্ন করছেন যে আপনাদের অফিসে কি আপনাদের মাইক, আপনাদের ক্যামেরা এসব কি নেই, কম পড়েছে? শমীক ভট্টাচার্য এই কথা বলতে বলতে হাত জড়ো করলেন সাংবাদিকদের সামনে। সাংবাদিকদের সামনে হাত জড়ো করে এ কি বলছেন দেখা যাক।
আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে, একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, দয়া করে তো 24 পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন। প্রয়োজন হলে নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, কথা বলুন গিয়ে।
অমিত শাহ দিল্লি পুলিশ উল্লেখ করলো কেন বঙ্গভবনে?
একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন, আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো শফিকুল ইসলাম লিখেছে। ওই ভাষাটা পড়লেই বোঝা যায়। সুতরাং বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড নিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে।
আমি বুঝতে পারছি না পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে? আপনাদের কি বুম ক্যামেরা নেই, অফিসার নেই? আপনারা এত জায়গায় কোথায় যুদ্ধ লাগলে, বোমা পড়লে সেখানে পর্যন্ত পৌঁছে যান, ইউক্রেনে যুদ্ধ লাগলে ইউক্রেন পর্যন্ত আপনারা চলে যাচ্ছেন। কোনো ভূমিকম্প হলে, টানেলে কোনো কিছু ঘটনা ঘটলে আপনাদের সাংবাদিকদের দেখি আপনারা ভোর থেকে রাত্রি পর্যন্ত 3 রাত অতিক্রম করছেন। আপনারা সব সময় এগিয়ে থাকছেন। আর আপনাদের ক্যামেরা কি খুব কম, সাংবাদিক কি খুব কম? একবার গিয়ে চিত্তরঞ্জন পার্কে কথা বলতে পারছেন না, গুরগাঁওয়ে পারছেন না, নওগাঁ মানে নয়ডায় পারছেন না, কলরবাগে পারছেন না, মুস্তাফাবাগে পারছেন না, রায়পুরে পারছেন না, বিলাসপুরে পারছেন না, একবারও আপনারা যেতে পিলিভিটে যেতে পারছেন না। কেন যাচ্ছেন না? একবারও আহমেদাবাদ, সুরাট, মুম্বাইতে যেতে পারছেন না? একবারও হীরা যারা ডায়মন্ড মার্চেন্টদের কাছে যে হাজার হাজার লক্ষ লক্ষ আজকে সেটাররা কাজ করছেন, মেদিনীপুরের মানুষ, ওখানে আমাদের মেদিনীপুরের দাসপুরের মানুষ, যাদের হাতে বলে তারা ওখানকার স্বীকার করে, যাদের হাতে জাদু আছে, যাদের হাতের ছোঁয়ায় মুহূর্তের মধ্যে সমস্ত পাথরের গল্প বদলে যায়, একবার তাদের সঙ্গে গিয়ে কথা কেন বলছেন না? একটু কষ্ট করে যান। যদি আপনাদের কোনো রকম প্রয়োজন হয়, আমরা তো আপনার হাউসকে ছোট করতে পারি না, সাংবাদিকদের আমরা আক্রমণ করতে পারি না, আমরা আর যাই হোক তো তৃণমূল কংগ্রেস নই, আপনার ক্যামেরা কেড়ে নিতে পারি না।